প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বিশিষ্ট সাদা পাথর বিশেষজ্ঞ চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম, তিনি পাথর নিয়ে গবেষণা করছেন। সিলেটের সাদা পাথর কিভাবে রক্ষা করা যায়, সাদা পাথর উত্তোলন না করলে কিভাবে পরিবেশ দূষণ হয়, সাদা পাথর উত্তোলনের বিরোধিতা যারা করবে তারা কিভাবে ভারতের দোসর হয়ে যায়, সেটি বিশ্লেষণ করার চেষ্টা করব। এবং এই সরকারের প্রায় সকলেই ভারতের দোসর কিভাবে সেটি বলছি। সৈয়দা রেজওয়ানা হাসান সহ বেলা, তখন তো তার বেলা নিয়ে আন্দোলন করেছেন এবং আওয়ামী লীগ সরকারের উপর চাপ সৃষ্টি করেছেন। আওয়ামী লীগ সরকার দু হাজার উনিশ সালে সাদা পাথর উত্তোলন বন্ধ করেছিল, ঠিক আছে, ভারত থেকে পাথর আমদানি। সেইটাকে আমাদের চরমোনাই পীর সাহেব বলছেন যে ভারতের সাথে ভারত থেকে পাথর আনার ষড়যন্ত্র হিসেবে বাংলাদেশ থেকে পাথর উত্তোলন নিষিদ্ধ করা হয়েছে। আমরা তার অডিওটা একটু ভিডিওটা দেখে নিই।
কারণটা কি? দ্রুত গতিতে পানি না নামার কারণ। আর পানি নামবে কিভাবে? যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা বাধা দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের দেশকে ডুবিয়ে মারার একটা চক্রান্ত চলতেছে। এটা শুধু পাথর উত্তোলন নিষেধ নয়, বরং প্রতি বছর যেন আমাদের দেশের মানুষ পানিতে ডুবে মরতে পারে তারও একটা ব্যবস্থা করা হয়েছে। কাজে এর থেকে আমরা পরিত্রাণ চাই।
জি
কোনো অবস্থাতেই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদের ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন।
না না,
আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন।
ভারতের দা
যেহেতু এটা ভারত আমাদেরকে এই আইন করতে বাধ্য করেছে, এটা দেশীয় কোনো আইন হতে পারে না।
জি জি
দেশের লস করে, দেশে ধ্বংস করে, দেশকে ডুবিয়ে
যাই হোক, আর বেশি বললাম না, বেশি শোনালাম না। সেটা হচ্ছে আমাদের পরিবেশ উপদেষ্টা কিছুদিন আগে সিলেট গেছেন এবং সাদা পাথর উত্তোলনের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছেন এবং সাদা পাথর যাতে উত্তোলন না করা হয় তিনি বলেছেন। এখন চরমোনাইয়ের পীর সাহেবের সাথে সাদা পাথর যারা উত্তোলন করে তারা ওনার সাথে যোগাযোগ করেছে। ওনার সাথে যোগাযোগ করার কারণ কি? কেউ কেউ বলেছে চরমোনাই পীর সাহেবকে আর্থিক সুবিধা দিয়েছে পাথর ব্যবসায়ীরা। চরমোনাই পীর সাহেব ভারতের বিরুদ্ধে বলে দিলেন যে এটা একটা ষড়যন্ত্র। সৈয়দা রেজওয়ানা হাসানের নাম উল্লেখ করেন নাই যে রেজওয়ানা হাসান সহ বর্তমান উপদেষ্টা মণ্ডলীর যারা সিলেটের পাথর উত্তোলন বন্ধ করেছে তারা সবাই ভারতের দালাল। আবার রেজওয়ানা হাসান আফসোস করলেন যে আমি পাথর উত্তোলন বন্ধ করতে বলেছিলাম, কিন্তু দুষ্কৃতকারীরা উত্তোলন করেই চলেছে, রক্ষা করতে পারলাম না, আফসোস করেছেন। আচ্ছা, এ সৈয়দ ফয়জুল হক আরও কিছু কথা বলেছেন, আমি সেটাও বলি।
পরিবেশের দোহাই দিয়ে।
এই তিনি আবার সাদা পাথর উত্তোলন হয়েছে যেখানে, ষড়যন্ত্র যেখানে হয়েছে, সাদা পাথর যেখান থেকে লুট করা হয়েছে সেটা ভিজিটে গিয়েছেন।
আরেকটি প্রশ্ন হচ্ছে যে ইসলাম যিনি পরিবেশ উপদেষ্টা, উনি একটা সময় আসলে পাথর কোয়ারির বিরুদ্ধে ছিল এবং বেলার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় মামলা দিয়েছে।
তিনি এখানে বলছেন পরিবেশ উপদেষ্টার কথা, যে যারাই তিনি এখন সিলেটে আছেন, পাথর উত্তোলনের স্থল পরিদর্শন করছেন, সাংবাদিক তাকে প্রশ্ন করছে, কি বলে শুনবেন আপনারা এখন।
উনি, আমি যেটা মনে করি যে ওনাকে বিভিন্নভাবে ভুল তথ্য দিয়ে আসলে এই কাজগুলো করানো হয়েছে। আপনি এখন যে আপনি নিজে পরিদর্শন করে গেলেন এবং বাস্তব যে বিষয়টি, এটি যদি ওনাকে
তিনি বললেন যারা পাথর উত্তোলন বন্ধ করবে তারা ভারতের দালাল।
আমি তো স্পষ্ট বলবো যে এই পাথর কোয়ারি, এখান থেকে পাথর উত্তোলন করাতে যারাই বাধা দিবে, যারা এটার বিপক্ষে থাকবে, আমি মনে করি তারা ভারত কর্তৃক। এরা ভারতের চিন্তা ভাবনা লালন করে, বাংলাদেশের চিন্তা ভাবনা তারা লালন করে না। সে যেই হোক।
আচ্ছা, পরিবেশ উপদেষ্টা যেই হোক না কেন, এখন পরিবেশ উপদেষ্টা যে ভারতের দালাল এটা তো পরিষ্কার। অর্থাৎ পরিবেশ উপদেষ্টাও ভারতের এই যে আমাদের দেশের থেকে পাথর উত্তোলন নিষেধ করেছেন এবং আফসোস করেছেন যে আমি রক্ষা করতে পারলাম না। বিগত আওয়ামী লীগ সরকারের সময় চার বছর বন্ধ ছিল, কিন্তু এখন আর সেটি ধরে রাখা যাচ্ছে না, পাথর উত্তোলন শুরু হয়ে গেছে। এখন আবার যৌথ বাহিনী পাথর কারা কারা উত্তোলন করেছে, সাদা পাথর, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে এবং যারা উত্তোলন করেছে, চুরি করেছে, তারা পাথর বিভিন্ন জায়গায় ফেলে এখন পালিয়ে গেছে। অর্থাৎ ওই অঞ্চলের পরিবেশটাকে ছারখার করে দেওয়া হয়েছে, পাথর লুট হয়ে গেছে। এখন দরকার হচ্ছে বর্তমান পরিবেশ উপদেষ্টা ভারতের দালাল হিসেবে পদত্যাগ করা। পরিবেশ উপদেষ্টা হিসেবেও তিনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন, নিয়ন্ত্রণ করতে পারেন নাই, অর্থাৎ পাথর উত্তোলন বন্ধ করতে পারেন নাই। আর এই চরমোনাই পীর সাহেবকেও রিমান্ডে নিয়ে জিজ্ঞেস করা যে পরিবেশ দূষণের জন্য পাথর যদি উত্তোলন করা না হয় পরিবেশ কিভাবে দূষণ হয় সেটি তাকে জিজ্ঞেস করা এবং কে অপরাধী সেটা বের করা। চরমোনাইয়ের পীর সাহেব হঠাৎ কেন পাথর নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন ইসলাম বাদ দিয়ে? তিনি পরিবেশ সচেতন হয়েছেন, পাথর উত্তোলনের পক্ষে নেমেছেন। পাথর উত্তোলন উত্তোলক সমিতি যারা, তারা ওনার সাথে কি কারণে, কেন, কি সুবিধার্থে দেখা করেছে সেটি জানার বিষয় রয়েছে। অর্থাৎ এটা একটা সুষ্ঠু তদন্ত প্রয়োজন। সিলেটের পরিবেশ দূষণ করা হয়েছে, পরিবেশ নষ্ট করা হয়েছে। এই তার মাস্টার মাইন্ড হচ্ছেন সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর সাহেব। তার বক্তব্য আপনারা শুনেছেন। সমিতির লোকজন যখন তার সাথে দেখা করেছে তিনি বলেছেন যে পাথর যদি জমে যায় তাহলে বন্যা হয়, সিলেটের মানুষকে ডুবিয়ে মারার জন্য পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে। আর যারা পাথর উত্তোলনে নিষেধাজ্ঞা দিয়েছেন তারা ভারতের দালাল। চিন্তা করে দেখুন, একটু চিন্তা করুন, ভাবুন। এখন আবার ওখানে যে সাদা পাথর উত্তোলন যেখান থেকে করা হয়েছে সেখানে যেয়ে তিনি বলছেন যে আমি আগেও বলেছি, এখনও বলছি, যারা পাথর উত্তোলনে বাধা দেবে তারা ভারতের দালাল। আর আইন শৃঙ্খলা বাহিনী এখন কেন পাথর উত্তোলন যারা করেছে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে? চরমোনাই পীর সাহেব এখনও রাস্তা নামুক, পুলিশকে বাধা দিক, যা আপনারা যৌথ বাহিনীকে নিষেধ করুক। চরমোনাই পীর সাহেব, আপনারা এই কাজটি করবেন না, পাথর উত্তোলন করা হোক, ভারতকে ভারত থেকে আমরা পাথর আনবো না বলুক, দাঁড়িয়ে বলুক, সেটা কি বলবে? বলতে পারবে না। ধন্যবাদ।